মাতৃভূমি শ্রীপদি থানায় আমার।
তোমার প্রিয় খাবার কি বলো তো?
প্রিয় খাবার?
খাওয়াবো।
প্রিয় খাবার মনে করো বড় বড় মাছ গোসলি।
বড় বড় মাছ গোস
এগুলা কি মানে সিদ্ধ করা নাকি কাঁচাই? মানে দাঁতটা বাংলো কিভাবে একটু যদি এই বিষয়ে কিছু বলতো।
দাঁত হবড়ে খাইছিলাম ভাই।
হবরি কি? হবরি
হবরি কি?
পেয়ারা।
বাবুল ভাই শোনো, বাবুল ভাই এই যে এদিকে এদিকে দেখো, ওই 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 যে একটা কুত্তা দেখছো, তুমি কি কুত্তাটা খাবার বা?
না না না, আমি কুত্তা খাম না।
কুত্তা খাবা না?
বললে করে খাওয়া যায়।
বললে খাই না?
না না।
আমির কি কয়?
আমির আমরা ব্যান্ডের মানুষ ভাই।
হ্যাঁ, তুমি ব্যান্ডের মানুষ, ওর যে পোশাক আশাক।
ব্যান্ডের মানুষ, আমি ব্যান্ডের
এ বাবুল ভাই শোনো, তোমার যারা ফলোয়ার আছে, যারা তোমার ভিডিও টিডিও দেখে, ওরা তো কয় শোনো বইতাছি এখন, শোনো, তোমার যারা ফলোয়ার আছে, যারা তোমার ভিডিও গুলো দেখে, বুঝছো, এখন ওরা তো কয় যে তুমি বলো কুত্তাটা খা পারো, তুমি বলো মাঝে মাঝে
নতুন করে শুরু কর। কি এই যে কুত্তা খাবা, এই যে কুত্তা, তুমি তো কাঁচা মুরগি, গরুর মাংস, গরুর ছাগলের ছাল সবকিছু খাও, কুত্তার ছাল খাইতে পারো?
একবারে বুড়ি
এই কুত্তার ছাল খাবা না কেন বলো তো?
না
তুমি যদি একটা ব্যান্ডের মানুষ হও তাহলে তো খাওয়া উচিত তোমার, নাকি?
খাওয়া উচিত।
খাবা না? কিছু কইতে হবো তোমার জন্য।
কি খামো ভাই গো, কি খামো?
তোমার খোরাক কি?
আমার খোরাক তোমরা কটা টাকা দিলাম, টাকা আমার ঢাকা গেলে আমার খোরাক হবো ঠিক মতো, আমার খোরাক হবো না, ভালো লাগবে না।
তোমার প্রিয় খাবার কি বলো তো?
প্রিয় খাবার?
খাওয়াবো।
প্রিয় খাবার মনে করো বড় বড় মাছ গোসলি।
বড় বড় মাছ গোস
এগুলা কি মানে সিদ্ধ করা নাকি কাঁচাই?
তাই কি?
তাই কি ভাই? যাই গো, তোমার হাসিটা যে কি ভাই জানো তুমি?
তোমার দাঁতটা এখানে কেমনে এরকম হইলো? মানে দাঁতটা বাংলো কিভাবে একটু যদি এই বিষয়ে কিছু বলতো।
দাঁত হবড়ে খাইছিলাম ভাই।
হবরি কি? হবরি
হবরি কি?
পেয়ারা।
পেয়ারা।
মানুষ তো আবার হবরি চিনে না।
মানে কিভাবে খাইলা পেয়ারাটা?
কেমন দেখা
আমরা খাই দাঁত ভেঙে গেলে তুমি তো বিশ্ব রেকর্ড করছো ভাই, তুমি রেকর্ড করলে তো পেয়ারা খায় দাঁত ভাঙছো।
পেয়ারা খায়। বাবুল ভাই শোনো, সব বাদ, মানুষে যে কয় যে তুমি বলে মাঝে মাঝে কুত্তার গোস্ত টোস্ত খাও, আসলে কি সত্য?
না। না, সত্য কথা।
আসলে খাও না? আচ্ছা, এই যে এইখানে যে কুত্তাটা আছে, এই যে মনে করো তোমার পাশে যে কুত্তাটা, তুমি কি কুত্তাটা ধরে কামাইরে খেলা পাবা?
তুমি এই কুত্তাটা খাইতে পারো, তোমার জন্য 500 টাকা পুরস্কার থাকবে।
আসলে
হ্যাঁ
খাও না ভাই।
এটা খাওয়া না
আসলে গায়েস এই কথাগুলো আসলে ফাইজলামি কইরা মজা টজা করে একটু বলতেছি, যেহেতু বাবুল ভাই অনেক মজার মানুষ আর আমরা তো বুঝি সবকিছু। আর আমার সঙ্গে আছে ফুফাতো ভাই আমির। আর বিশেষ করে আজকে বাবুল ভাইয়ের মন ভালো না। বাবুল ভাই প্রতিনিয়তই বলে যে প্রতিদিনই বলে ঢাকা যাবো গা, ঢাকা যাবো গা। আসলে যেহেতু বাবুল ভাইয়ের মাতৃভূমি শেরপুর জেলা, শ্রীবর্দী থানার টাঙ্গারপাড়া গ্রাম।
মাতৃভূমি শ্রীপদি থানায় আমার বসত এ জেলা, জেলার নামটি হইল বুঝি আমি রহনা ভাই। ওরে আমির ভাইয়ের নামে কই রে কত মানুষ আইলো গেল রে। আরে পাষাণ দুনিয়া নাই দয়া ময়া, আরে নিঠুর দুনিয়া নাই দয়া ময়া।
এই তুই কোন গান থেকে কোন গান আইলা?
ওরে 750 গজার ছিল শাহালির দরবারে, কোনের পাষাণ বেমানে এমন কামি করে।
আহা।
আরে ও নিষ্ঠুর বেমান ব্যথা দেশ না মনে, তোর পিড়িতে পাগল হয় দেশ বিদেশে ঘুরে। ওরে দেশ বিদেশে ঘুরার কালে ওরে ও না ভাই, ওরে তাই তো বুঝি একটা গানই আমি গাইয়া যাই।
হাই রে।